আচ্ছা, ডায়াবেটিস রোগীরা কি মধু খেতে পারবে? মধু খেলে কি তাদের কোনো সমস্যা হবে? খেতে পারলে কি পরিমাণে খেতে পারবে বা কারা খেতে পারবে, কারা খেতে পারবে না? মধু আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার, যা আমরা খেতে পারলে আমাদের স্বাস্থ্যে নানাবিধ উপকারিতা মিলে। তবে কি ডায়াবেটিস রোগীদের জন্য? ডায়াবেটিস হলে অনেকেই মধু খেতে ভয় পায়, অনেক ব্যক্তিদের ডাক্তার নিষেধ করে দেয়, আবার অনেক ব্যক্তিদের অল্প পরিমাণে খাওয়ার কথা বলে দেয়। কিন্তু কেন? আমরা একটু সংক্ষেপে জেনে নিব। খুবই সহজ ব্যাপার, আপনার ডায়াবেটিস বা আপনার রক্তে যে শর্করার পরিমাণটা বেড়ে যাচ্ছে সেটা একটু মাত্রা অতিরিক্ত, হয়তো বা ইনসুলিন হয়তো বা ঔষধের মাধ্যমে আপনার সেটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হচ্ছে না। সে সকল ব্যক্তিদের জন্য সরাসরি নিষেধ করে দেওয়া হয়, আপনি মধু খাবেন না। Number one. Number two, আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে বা আপনি ডায়াবেটিসের জন্য যে পদক্ষেপ নিচ্ছেন সেটা আপনার নিয়ম মাফিক আছে। আপনি ডায়াবেটিস মাপলে আপনার ডায়াবেটিসটা হাতের নাগালে আছে, বেশি হয়নি, ভয় নেই। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, যেহেতু মধু একটি আমাদের স্বাস্থ্যের জন্য মাস্টার বা সুপারফুড, শুধুমাত্র ডায়াবেটিস বেড়ে যাওয়া উপাদানই আছে এমন না, আরও নানাবিধ উপাদান রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। যেহেতু জরুরি প্রয়োজন, সেই ক্ষেত্রে যদি আমাদের ডায়াবেটিস হাতের নাগালে থাকে, যদি আমাদের মাত্রা অতিরিক্ত বেড়ে না যায়, কন্ট্রোলের বাইরে করে চলে না যায়, সেই ক্ষেত্রে খুবই অল্প পরিমাণে মধু আমরা খেতে পারি। তবে মধু খাওয়ার পরে বা আগে আপনাকে শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম যদি করতে পারেন সবথেকে বেস্ট হয়, তাহলে কোনো সমস্যা নেই। আমরা ডায়াবেটিস হলে হতাশা হয়, কোন খাবার খাবো কোন খাবার খাবো না। শুধুমাত্র একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ডায়াবেটিস কি হওয়ার পরে এটাকে নিয়ন্ত্রণ রাখার মেইন ব্যাপারটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আমি মনে করি আপনার জন্য কোনো খাবারই না নেই। শুধুমাত্র খাবেন কি না সেটা নিয়ে আপনাকে একটু নিজের প্রতি নিজেকে প্রশ্ন করতে হবে, বা খাওয়ার পরে বা আগে কি করতে হবে বা কখন খেতে পারবেন এই বিষয়গুলো একটু লক্ষ্য করতে হবে। যেমন মধু খাওয়ার আগে বা পরে যদি আপনি একটু ব্যায়াম করেন, শরীরে শক্তি ঢুকতেছে, খরচ করে ফেলছেন, সমস্যা নাই। আপনার শরীরে সুগারের পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনি খরচ করে ফেলছেন। এখন আপনি যদি মধু খেয়ে বিছনায় শুয়ে থাকেন, মধু খেয়ে চেয়ারে বসে থাকেন, তাহলে আপনার রক্তের শর্করাটা বেড়ে যাবে। That's simple ব্যাপার। আর যদি আপনি মধু খেয়ে আগে বা পরে একটু শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করেন, তাহলে আপনার খুব অল্প পরিমাণে মধু ডায়াবেটিসের জন্য কোনো সমস্যা নাই। তাই বলা যায় না এক কথাই যে ডায়াবেটিস রোগীরা মধু খেতে পারবে বা পারবে না। কিছু সংখ্যক ডাক্তারগণ আছেন, যেহেতু রোগীরা এত নিয়মকানুন মানবে না, এজন্য তাদের সরাসরি না করে দেয় আপনার জন্য মধু খাওয়া নিষেধ। কিন্তু ব্যাপারটা একদমই নিষেধ তো নিষেধই, বিষয়টা এমন না। যদি আপনি বুঝে শুনে কন্ট্রোল করে চলতে পারেন, এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন, তাহলে আপনার জন্য মধু নয়, কোনো খাবারই সরাসরি নিষেধ নয়। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।